অ্যালাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট পুতিনের বৈঠকে নজর ছিল পুরো বিশ্বের। দুপক্ষের আলোচনাটিকে ফলপ্রসূ বলে দাবি করলেও ইউক্রেন যুদ্ধ বন্ধে নেই দৃশ্যমান অগ্রগতি। বার্তা সংস্থা রয়টার্সে এসেছে, যুদ্ধ বন্ধের শর্তে ইউক্রেনের আরও ভূমি দাবি করেছেন পুতিন। এ নিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে শনিবার ১.৫ ঘণ্টা ফোনালাপ করেন ট্রাম্প। জানান, কিয়েভ পুরো দোনেস্ক ছেড়ে দিলে ইউক্রেনের ফ্রন্টলাইন থেকে সেনাদের প্রত্যাহার করবে রাশিয়া।
Російських ударів. Суми.
প্রেসিডেন্ট ট্রাম্পের মতে, রাশিয়া একটি বড় শক্তি, যুদ্ধের অবসান চাইলে চুক্তি ছাড়া বিকল্প নেই ইউক্রেনের। নিজের অবস্থান পাল্টে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথে তিনি লেখেন, যুদ্ধবিরতি কার্যকর কোনো সমাধান নয়, বরং একটি শান্তি চুক্তির মধ্য দিয়ে ভয়াবহ এই যুদ্ধের অবসান সম্ভব। তাই ইউক্রেনের উচিত একটি চুক্তিতে সম্মত হওয়া। মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। জানান, শিল্প